সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলটা একটা সময় বাংলাদেশকে চায়নি, আজকে সেই রাজনৈতিক দলটা মানে গুটি গুটি পায়ে ক্ষমতার দ্বার প্রান্তে চলে যাচ্ছে। এটা আসলে আমার বক্তব্য না, এটা যদি আপনি প্রান্তিক লেভেলের সাধারণ মানুষের সাথে কথা বলেন তাহলে বুঝতে পারবেন যে তারা ম্যাক্সিমামই জামাতকে ভোট দিবে। তো আমরা যারা একটু শিক্ষিত আছি, যারা হয়তোবা ইতিহাস নিয়ে একটু ঘাটাঘাটি করি, আমাদের কাছে কিন্তু বিষয়টা একটু আশ্চর্যজনক। দেখেন, আমাদের বাংলাদেশে অন্যান্য বড় যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যদি বাংলাদেশের মানুষকে ভালোবাসতো, বাংলাদেশকে যদি ভালোবাসতো, তাহলে আজকে আমরা যারা জামাতে ইসলামকে যুদ্ধ অপরাধী বলতেছি বা দেশ বিরোধী বলতেছি, তারা কিন্তু এই পর্যায়ে আসতে পারতো না। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে জামাত যখন বিএনপির সাথে জোট করে ক্ষমতা আসলো, তখন তাদের দুইজন এমপি মন্ত্রী হিসেবে দায়িত্ব পান। তো তাদের দায়িত্বটাকে যদি আপনারা বিশ্লেষণ করেন, দেখেন যে তাদের দায়িত্বের মধ্যে এমন কোনো কিছু নেগেটিভ প্রভাব আমরা কিন্তু দেখতে পাইনি। যেমন অনিয়ম, দুর্নীতি, এগুলো কিন্তু জামাতের যে দুইজন এমপি ছিল তারা কিন্তু করে নাই। এটা বাংলাদেশের বিভিন্ন সংস্থা, বিভিন্ন সেক্টর বারবার তদন্ত করেও এই জিনিসগুলো খুঁজে পায়নি। পক্ষান্তরে আমাদের দেশে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল, তাদের বেপরোয়া আচরণের কারণে আজকে সাধারণ মানুষ জামাতকে ভোট দিবে বলে মনস্থির করছে। তো সাধারণ মানুষ আসলে তাদের চিন্তা চেতনাগুলো সাধারণ, তারা আসলে আমাদের মতো যারা আমরা শিক্ষিত সমাজ আছি তাদের মতো কিন্তু ক্রিটিক্যাল চিন্তা ভাবনা করে না। তাদের বক্তব্যগুলো এরকম যে যারা এই বাংলাদেশকে জন্ম দিল, যেসব রাজনৈতিক দলরা বাংলাদেশের জন্মের জন্য ভূমিকা রাখলো, তারাই তো বাংলাদেশে এসে চুষে পুষে খাওয়া শুরু করলো। কিন্তু যেই দলটাকে বলা হচ্ছে যে তারা বাংলাদেশ চায় নি, সেই দলটা তো মানে লুটে পুটে খায়নি, তাদের দ্বারা তো চাঁদাবাজি হয়নি, তাদের দ্বারা তো অন্যায় কোনো কিছু হয়নি। তাহলে আমরা ভোট কাকে দিব? নিশ্চয়ই যারা ভালো তাদেরকেই দিব। এতেই বোঝা যায় যে আসলে বড় বড় রাজনৈতিক দল, এই বড় বড় রাজনৈতিক দলরাই কিন্তু জামাতি ইসলামকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যদি ঠিকমতো দেশের মানুষকে যদি সাপোর্ট দিত, তাহলে হয়তোবা বাংলাদেশের মানুষ কখনো মানে জামাতি ইসলামকে নিয়ে চিন্তা করতো না, মানে চিন্তার কোনো সাবজেক্টে হইতো না। আজকে এই দুই দলের কারণেই জামাত কিন্তু ধীরে ধীরে ক্ষমতার দ্বারপ্রান্তে চলে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। এটা আমি বলবো যে এক হচ্ছে জামাতের কৌশল, আর দুই নম্বরে হচ্ছে মানে বিএনপি আওয়ামী লীগের ব্যর্থতা। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, জামাতের যে ব্যক্তিগুলো গত বছর মানে গত টার্মে তাদেরকে শাস্তি দেওয়া হলো, যেই যেই মানে অপকর্মে তাদেরকে শাস্তি দেওয়া হলো, দেশ স্বাধীনের 30-40 বছরের মধ্যে তাদের কাছে কিন্তু অফুরন্ত এই সেই সুযোগগুলো ছিল ওই অপরাধগুলো করার, যে অপরাধের কারণে তাদেরকে কিন্তু সাজা দেওয়া হয়েছিল। কিন্তু এই 53 বা 50 বছর তারা কিন্তু সুযোগ পাওয়ার সত্ত্বেও কিন্তু তারা এই অপরাধগুলোর সাথে জড়িত হয়নি। তো এইখানে কিছুটা অনুমান করা যায় যে আসলে জামাত প্রকৃত অর্থে তাদের রাজনৈতিক আদর্শ থাকতে পারে, সেটা ইসলামের আদর্শ হোক আর যেই আদর্শ হোক, কিন্তু রাজনৈতিক দল হিসেবে যদি আমরা চিন্তা করি, মানে ইসলামিক দল না হয় যদি আমরা রাজনৈতিক দল হিসেবে চিন্তা করি, তাহলে বাংলাদেশে যে বড় রাজনৈতিক দলগুলো আদর্শ আছে তার আদর্শ থেকে জামাতি ইসলামের আদর্শ কিন্তু অনেক ভালো। যার কারণে গ্রামের সাধারণ মানুষরা ধীরে ধীরে কিন্তু জামাতি ইসলামের দিকে ঝুঁকতেছে।
এখনও আসলে সময় আছে, যেহেতু এখনও তফসিল ঘোষণা হয়নি। যদি বিএনপি তার যে অপকর্মগুলো আছে, এই অপকর্মগুলো থেকে যদি ধীরে ধীরে সরে আসে, তাহলে হয়তোবা একটা ভালো ফলাফল করবে। এখন দেখেন, অনেক ব্যক্তি আছে যারা আসলে সমালোচনাটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে না। তো যারা আসলে সমালোচনাটাকে অ্যাকসেপ্ট করে না, তারা এক প্রকার বোকা। কারণ দেখবেন যে আপনি যদি একটা ভালো মানুষ হিসেবে যদি সমাজে চলতে চান, তাহলে আপনার ভুলটা কিন্তু আপনি কখনোই ধরতে পারবেন না। কিন্তু আপনি যদি একজনকে দায়িত্ব দেন আপনার ভুলগুলো ধরার, তাহলে সে কিন্তু সহজে আপনার ভুলগুলো ধরতে পারবে এবং আপনি ধীরে ধীরে সংশোধন হতে পারবেন। তো বিএনপি অনেক সময় যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে শত্রু মনে করে এবং তাদের যারা সমর্থক আছে তারা কি করে, ওই সমালোচককে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করে। তো এটা আসলে ঠিক না, কারণ এটা আপনি যত করবেন, ঠিক আছে, আপনি কিন্তু তত নেগেটিভের দিকে চলে যাবেন। আপনাকে অবশ্যই সমালোচনাটাকে প্রায়োরিটি দিতে হবে এবং আপনাকে ভালো যে গুণাবলীগুলো আছে এই গুণাবলীগুলো আপনাকে এস্টাবলিশ করতে হবে। আপনি যদি এই গুণাবলীগুলো এস্টাবলিশ করতে পারেন, তাহলে অবশ্যই মানুষ আপনাকে কি করবে, পজিটিভভাবে গ্রহণ করবে এবং আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। তো সর্বোপরি আমি আমার ব্যক্তিগত মতামত যেটা, সেটা হচ্ছে যে আমি আজ থেকে মানে প্রায় 2 মাস পূর্ব থেকে আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছি, বিভিন্ন আপনার হলো উপজেলা জেলাগুলোতে। তো আমার যারা আসলে পরিচিত যেসব ব্যক্তিরা আছে, আমি খোঁজ খবর নিয়ে দেখতেছি যে আসলে মানে এবার বিএনপি যে মানে সামনে যে নির্বাচনে অংশগ্রহণ করতেছে, এই নির্বাচনটা তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হবে আর কি। যদিও তারা মানে মানে ক্ষমতা আসার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু মানে যত সহজে আসার কথা ছিল অত সহজে কিন্তু তারা ক্ষমতায় আসতে পারবে না। তাদেরকে অনেক সংগ্রাম করতে হবে এবং অনেক চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়াইতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।